হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি অনেক অনেক ভালো আছেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের degree ক্লাস। এবং আমরা প্রথমেই দেখে নিই ডিগ্রির অর্থ কী। ডিগ্রির অর্থ হলো তুলনা করা, এবং আমরা একে একে প্রত্যেকটা বিষয়গুলো আলোচনা করব। আজকে আমরা degree পার্ট 1 নিয়ে আলোচনা করব। এটা অ্যাডজেক্টিভের মধ্যে তুলনা বোঝায়। Degree তিন প্রকার, আমরা তিন প্রকার কি কি সেটা চলুন দেখে নিই। এক নম্বর হলো positive degree, দুই নম্বরে আমরা দেখে নিই comparative degree, এবং তিন নম্বরে হলো superlative degree. আমরা দেখে নেব যে positive, superlative এবং comparative কিভাবে পরিবর্তন করতে হয়। চলুন এবার দেখি degree চেনার উপায় দেখি, কিভাবে ডিগ্রিগুলো চিনব, কোনটা positive এবং কোনটা comparative এবং কোনটা superlative, সে বিষয়গুলো আমরা দেখে নেব এখন। তো positive degree কোনগুলো, comparative degree কোনগুলো, এবং আমরা যখন আমাদের পরীক্ষায় আসবে আমরা দেখে কিভাবে চিনব সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এখন আমরা positive ডিগ্রিতে দেখতে পাবো যে নো আদার থাকবে positive ডিগ্রিতে, এবং সেটা comparative করার সময় অবশ্যই দেন অ্যানি আদার লিখতে হবে, এবং superlative তখন অবশ্যই দা লিখতে হবে। এরপরে আরেকটা বিষয় রয়েছে positive ডিগ্রিতে, সেটা হলো ভেরি ফিউ থাকে positive ডিগ্রিতে, এবং comparative করার সময় তখন কিন্তু দেন মোস্ট আদার লিখতে হবে, দেন মোস্ট আদার, এবং superlative ওয়ান অফ the লিখতে হবে, ওয়ান অফ the. এবং আরেকটা রয়েছে যেটা positive degree থেকে comparative করা যায়, সেটা একটু দেখে নিই। অ্যাজ প্লাস অ্যাডজেক্টিভ অ্যাজ, এটা যখন থাকবে তখন আমরা comparative করার সময় অবশ্যই দেন ইউজ করব, এবং এটা superlative ইউজ বা superlative ডিগ্রিতে পরিবর্তন হয় না, নো চেঞ্জ হয়, পরিবর্তন হয় না, সেটা দেখব। এখন আমরা অ্যাডজেক্টিভের যে ফর্মগুলো আছে সেটা একটু দেখে নেব। সেটা হলো positive ডিগ্রিতে আমরা positive ডিগ্রিটা কিভাবে comparative এবং superlative করব সেই বিষয়গুলো একটু দেখে নিই, এবং অ্যাডজেক্টিভগুলো কিভাবে পরিবর্তন হয় positive থেকে comparative এবং superlative, যে ওয়ার্ডগুলো আমরা পরিবর্তন করি সেই বিষয়গুলো দেখে নেব। এবার দেখব কিভাবে অ্যাডজেক্টিভগুলো কিভাবে positive থেকে comparative এবং superlative পরিবর্তন হয় সেই বিষয়গুলো একটু দেখে নিই চলুন। যদি কোনো অ্যাডজেক্টিভ ওয়ার্ড একবারে উচ্চারিত হয় তাহলে comparative করার সময় বা comparative করতে গেলে অ্যাডজেক্টিভের শেষে ইআর যুক্ত হবে।
এটা মাথায় রাখতে হবে যে অবশ্যই শব্দের শেষে, অ্যাডজেক্টিভের শেষে ইআর যুক্ত হবে এবং superlative করতে গেলে ইএসটি যুক্ত হবে একবারে যদি কোনো ওয়ার্ড উচ্চারণ হয়। যেমন আমরা উদাহরণ যদি দেখি তাহলে আরও বেশি ক্লিয়ার হব। যেমন গ্রেট, এটা একবারে উচ্চারণ হচ্ছে, যার জন্য আমরা কিন্তু ওয়ার্ডের শেষে কিন্তু ইআর যুক্ত করেছি গ্রেটার, এবং superlative করার সময় কিন্তু অবশ্যই ইএসটি যোগ করে গ্রেটেস্ট করেছি। এটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। আর যদি কোনো অ্যাডজেক্টিভ ওয়ার্ড একবারের বেশি উচ্চারিত হয় তাহলে comparative করার সময় বা করতে গেলে অ্যাডজেক্টিভের শুরুতে মোর ইউজ করতে হবে comparative করার সময়, এবং superlative করার সময় অবশ্যই আমাদের মোস্ট ইউজ করতে হবে। যদি কোনো ওয়ার্ড একবারের বেশি সময় নেয় তাহলে কিন্তু এই বিষয়টা অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। comparative করার সময় শুরুতেই মোর হবে এবং superlative করার সময় শুরুতেই, degree শুরুতেই মোস্ট ইউজ করতে হবে। যেমন আমরা একটু দেখে নিই, বিউটিফুল, এটা positive অ্যাডজেক্টিভ, এবং এরপরে যদি comparative করতে যাই তাহলে অবশ্যই মোর বিউটিফুল ইউজ করছি, কারণ বিউটিফুল ওয়ার্ডটি অনেকবার সময় নিচ্ছে, যার জন্য আমরা কিন্তু মোর ইউজ করেছি এবং সুপারলেটিভে মোস্ট ইউজ করছি, মোস্ট বিউটিফুল। আগামী ক্লাসে অবশ্যই অবশ্যই আমরা এই positive, comparative এবং superlative কীভাবে পরিবর্তন হবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমরা পরবর্তী পার্টে অবশ্যই এটা দেখতে পারবো। সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের সাথে থাকুন। আমরা প্রত্যেকটা ক্লাস পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করছি এবং প্রত্যেকটা বিষয় তুলে ধরার ট্রাই করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।